নমস্কার। আমার আজকের নিবেদন কবি শঙ্খ ঘোষের লেখা বাবুমশাই কবিতা। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশায় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের শেষ তলানিটুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যথেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলপ্পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হাঁ বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে। কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেঁচি নামের এসব আদর। সামনে গেলেই ভরবে তাদের প্রাণ ভরে তাই সাধো। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে, সে কি যেমন তেমন লোকে? তাই সব আমাত্য, তাই সব আমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি। শুঁড়িখানায় কেবল সত্য আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা। শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথার। আর একটা কলকাতায় সাহেব, আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই, সাহেব বাবু মশাই, সাহেব বাবু মশাই, সাহেব বাবু মশাই। নমস্কার। কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। নমস্কার।